সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। আর বিস্তারিত জানিয়ে দিব, গাজায় বোমা বিস্ফোরণে 3 ইসরায়েলি সেনা হতাহত। এদিকে ইরানে আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। গাজায় 60 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে আনুষ্ঠানিক জবাব দিল হামাস। যুদ্ধবিরতি আলোচনায় সম্মত, তবুও থামছে না থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের অনুরোধে সৌদির না ইরানে হামলায় ক্ষেপণাস্ত্র দিতে অস্বীকৃতি। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হামাসের আগ্রহ নেই বলল ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় ভয়াবহ হামলায় নিহত 898 ইসরায়েলি সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র এবং 3টি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি একথা জানিয়েছেন। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী একটি সামরিক অভিযান পরিচালনা করেছে এবং প্যালেস্টিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত বেয়ার সেবা এলাকায় জায়নিস্ট শত্রুর একটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। হুতি মুখপাত্রের মতে, তাদের যোদ্ধারা 3টি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি শহর আইলাত, আশকেলেন এবং হাদেদের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করেছে। শুক্রবার সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। 2023 সালে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বৃদ্ধির পর ইয়েমেনে হুতি আন্দোলন ফিলিস্তিনের প্রতি সমর্থন জানায়। তারা সতর্ক করে দেয়, যতক্ষণ ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে হামলা চালাবে ততক্ষণ তারাও ইসরায়েলে বিশেষ করে লোহিত সাগর এবং বাবেল মানদেব প্রণালী দিয়ে ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজ যেতে দেবে। 2023 সালে নভেম্বরের মাঝামাঝি থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে হুতিরা কয়েক ডজন জাহাজে হামলা চালিয়েছে। কয়েক মাস আগে গাজা উপত্যকায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করার পর ইয়েমেনের যোদ্ধারা ইসরায়েলের উপর হামলা স্থগিত করে, কিন্তু যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল আক্রমণ চালালে হুতিরা পুনরায় প্রতিক্রিয়া জানাতে শুরু করে।
গাজায় বোমা বিস্ফোরণে 3 ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর গাড়িতে রাস্তার পাশে থাকা একটি বোমা বিস্ফোরণে 3 জন হতাহত হয়েছেন। অধিকৃত ফিলিস্তিনি হিব্রু ভাষায় সংবাদ মাধ্যমের বরাতে শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে রাস্তার পাশে বোমার আঘাতে 3 ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছে। পরবর্তীতে ওই সংবাদ মাধ্যম গাজা উপত্যকায় বোমা বিস্ফোরণে একজন সেনা নিহত এবং আরো 2 জন আহত হওয়ার কথা স্বীকার করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া কর্মী বহনকারী গাড়ির পথে একটি বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। হিব্রু সংবাদ মাধ্যম প্রথমে এটিকে তাদের সৈন্যদের জন্য একটি গুরুতর নিরাপত্তা ঘটনা হিসেবে বর্ণনা করেছে। ইরানে আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ইরানে পশ্চিম আজারবাইজান প্রদেশে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির একটি ঘাঁটিতে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। ওই ঘটনায় একজন নিহত এবং অন্য আরেকজন আহত হয়েছেন। শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজের প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়। পশ্চিম আজারবাইজান ঘাঁটির আইআরজিসির গণসংযোগ প্রধান কর্নেল সাকের জানান, কয়েক ঘন্টা আগে সাদাতের আগলান গ্রামের কাছে আইআরজিসির ঘাঁটিতে একটি সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরা নির্বিচারে গুলি চালিয়ে একজনকে হত্যা করে। এই ঘটনায় অন্য একজন আহত হয়েছেন। তিনি বলেন, ওই হামলাটি ওই অঞ্চলে আইআরজিসির একটি সামরিক ঘাঁটিতে লক্ষ্য করা হয়েছিল। ঘটনা তদন্ত চলছে এবং স্থানীয় কর্মকর্তা এখনো অন্য কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। এদিকে একটি প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে একটি আদালতে ভবনে শনিবার সশস্ত্র হামলার খবর পাওয়া গিয়েছে। ইরানি গণমাধ্যমের বরাতে ওই খবর জানানো হলেও হামলা হতাহতের বিষয়ে এবং কারা ওই হামলার সঙ্গে জড়িত তা কিন্তু এখনো তাৎক্ষণিক কিছু বলা হয়নি। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে আনুষ্ঠানিক জবাব দিল হামাস। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস নিশ্চিত করেছে যে তারা গাজার সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে আনুষ্ঠানিক জবাব দিয়েছে। এক বিবৃতিতে হামাস জানায়, কাতারে ২ সপ্তাহের বেশি সময় ধরে চলা পরোক্ষ আলোচনার পর ইসরায়েলের প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতি চুক্তির প্রতি তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তাদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। টেলিগ্রাম চ্যানেলে হামাস বলেছে, মধ্যস্থকারীদের কাছে হামাস এবং ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাবের জবাব হস্তান্তর করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এপি জানিয়েছে, গাজায় মানবিক সহায়তা প্রদান, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং ইসরায়েলের সামরিক আগ্রাসন স্থায়ী বন্ধের নিশ্চয়তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে হামাস সংশোধনী প্রস্তাব করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তর নিশ্চিত করেছে যে মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাসের জবাব তারা পেয়েছে এবং বর্তমানে তা পর্যালোচনা করা হচ্ছে। কাতারে চলমান পরোক্ষ আলোচনা সত্ত্বেও এখনো কোনো চুক্তি হয়নি। তেল আবিব হামাসের উপর আলোচনা বিলম্বিত করার অভিযোগ আনার সময় ফিলিস্তিনকে জোর দিয়ে বলেছে, টেকসই যুদ্ধবিরতির মূল শর্ত প্রত্যাখ্যান করেই ইসরায়েলি আলোচনার অগ্রগতি বাধাগ্রস্ত করেছে। প্রস্তাবিত যুদ্ধবিরতি গাজা আটকে পড়া ইসরায়েলি বন্দীদের বিনিময়ে বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর আটককৃত ২৫১ জনের মধ্যে এখনো 49 জন গাজায় আটক রয়েছেন, যাদের মধ্যে 27 জন ইতিমধ্যে নিহত হয়েছে বলে ইসরায়েলি সেনাবাহিনী ধারণা করছে। দখলদার সরকার হামাসের সামরিক এবং প্রশাসনিক অবকাঠামো ভেঙে দেওয়ার দাবি করলেও হামাস স্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার এবং জরুরি মানব সহায়তা অবাধ প্রবাহের নিশ্চয়তা চেয়েছে। ইসরায়েলি শাসন গোষ্ঠী দাবি করেছে যে তারা কাতার এবং যুক্তরাষ্ট্রের হালনাগাদ প্রস্তাব উভয় মেনে নিয়েছে। ইসরায়েলি মন্ত্রিপরিষদ মুখপাত্র ডেভিড মেনসর বলেছেন, ইসরায়েল কাতার উইটকফের সংশোধিত প্রস্তাব মেনে নিয়েছে, কিন্তু হামাস তাতে রাজি হচ্ছে না। হামাস এই দাবিকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে এবং অচল অবস্থার জন্য পুরোপুরি ইসরায়েলকে দায়ী করেছে। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতি আলোচনায় সম্মত, তবু থামছে না থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ। সকালে উত্তর কম্বোডিয়া এবং উত্তর পূর্ব থাইল্যান্ডের সীমান্তবর্তী অঞ্চলে দুটি বৃহৎপূর্ণ প্রাচীন মন্দিরের কাছে নতুন করে গোলাগুলি শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের পর উভয় পক্ষ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে প্রস্তুত থাকার কথা জানলেও রোববার চতুর্থ দিনের মতো থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষ হয়েছে। শনিবার রাতে ট্রাম্প দুদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। উভয় দেশের প্রধানমন্ত্রী দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করার জন্য সম্মত হয়েছেন এবং যুদ্ধবিরতি বন্ধ করার জন্য আলোচনা শুরু করতে ইচ্ছুক বলে জানিয়েছেন। কিন্তু রোববার সকালে উত্তর কম্বোডিয়া এবং উত্তর পূর্ব থাইল্যান্ডের সীমান্তবর্তী অঞ্চলে দুটি বৃহৎপূর্ণ প্রাচীন মন্দিরের কাছে নতুন করে গোলাগুলি শুরু হয়েছে। অধিকাংশ সংঘর্ষের ঘটনা ওই অঞ্চলেই হচ্ছে। কম্বোডিয়ার সামরাং শহরে থাকা এএফপির সাংবাদিকরা ভোর থেকে নিয়মিত গোলার আওয়াজ শুনেছেন। সংঘর্ষ স্থল থেকে শহরটি অবস্থান প্রায় 20 কিলোমিটার দূরে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোবেতা বলেছেন, থাই বাহিনী ভোর 4:50 মন্দিরের আশেপাশে এলাকায় আক্রমণ শুরু করে। অপরদিকে থাই সেনাবাহিনীর উপর মুখপাত্র রিসা সুকুসুয়ান বলেছেন, কৌশলগত অবস্থান নিয়ন্ত্রণের জন্য উভয় পক্ষের মধ্যে লড়াইয়ের সময় ভোর 4টার দিকে কম্বোডিয়ান বাহিনী কামান নিক্ষেপ শুরু করে। রোববার কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত বলেছেন, তাদের দুই সশস্ত্র বাহিনীর মধ্যে তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। তিনি বলেছেন, তার পররাষ্ট্রমন্ত্রী প্রাগ সোখান থাইল্যান্ডের সাথে সমঝোতা আসার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে কথা বলবেন। এর আগে ট্রাম্পের ফোন আলাপের পর থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েসাই বলেছেন, তিনি যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতির প্রবেশ এবং আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন। কিন্তু তিনি সতর্ক করে দিয়েছিলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য কম্বোডিয়াকে আন্তরিক অভিপ্রায় দেখাতে হবে। লাখ লাখ বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় গন্তব্যস্থল প্রতিবেশী ওই দুই দেশ তাদের বিতর্কিত সীমান্ত নিয়ে বছরের পর বছর ধরে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে। সর্বশেষ সংঘর্ষে উভয় পক্ষে অন্তত 33 জন নিহত এবং 2 লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সূত্র এএফপি। যুক্তরাষ্ট্রের অনুরোধে সৌদির না ইরানে হামলায় ক্ষেপণাস্ত্র দিতে অস্বীকৃতি। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র সৌদি আরবকে terminal high altitude area defence বা থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ইন্টারসেপ্টর ইসরায়েলকে সরবরাহ অনুরোধ করে জানিয়েছিল, কিন্তু রিয়াদ যুক্তরাষ্ট্রের সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই কে বিষয়টি নিশ্চিত করেছেন দুই মার্কিন কর্মকর্তা। একজন মার্কিন কর্মকর্তা জানান, যুদ্ধ চলাকালে আমরা অনেক দেশের কাছেই অনুরোধ জানিয়েছি, কিন্তু সরঞ্জাম দিতে যখন কোথাও ব্যর্থ হয়েছে তখন বিকল্প উপায় খুঁজেছি, সমঝোতা কিংবা বিনিময়। তবে এইটা কোনো নির্দিষ্ট দেশের প্রতি ইঙ্গিত ছিল না। তবে বিশ্লেষকরা বলেছেন, সৌদি আরব ছিল অন্যতম দেশ যারা এমন সহায়তা দিতে সক্ষম ছিল। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, ইরান শুধু ইসরায়েল নয় বরং উপসাগরীয় দেশগুলোর জন্য হুমকি। এই সংঘাতের সময় যুদ্ধবিরতির মাত্র 9 দিন পর 3 জুলাই সৌদি আরব সামরিক বাহিনী প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে তাদের টিএসটি ব্যাটারি চালু করে। এতে সৌদি আরব সরকার তাদের নিজস্ব অর্থায়নে যুক্তরাষ্ট্রকে কিনেছিল। এর আগে যুক্তরাষ্ট্র আশঙ্কা করেছিল যে ইরানের ব্যাপক ব্যালিস্টিক হামলা ইসরায়েলের জন্য সংরক্ষিত যুক্তরাষ্ট্র ইন্টারসেপ্টর মজুদ বিপজ্জনক কমে যেতে পারে। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়, ইরানের হামলা ইসরায়েল যুক্তরাষ্ট্র উভয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে অ্যারো টিএসটি ইন্টারসেপ্টর দ্রুত পুড়ে যেতে থাকে। পরবর্তী Wall Street Journal the Guardian এই তথ্যের সত্যতা নিশ্চিত করে। গাজা যুদ্ধবিরতি জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হামাসের আগ্রহ নেই বলল ট্রাম্প। গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হামাসের আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে হামাস আসলে কোনো সমঝোতায় পৌঁছাতে চায়নি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কাতারে চলমান আলোচনা থেকে তাদের আলোচক দল প্রত্যাহার করার পর ট্রাম্প ওই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফ বৃহস্পতিবার রাতে বলেন, সর্বশেষ প্রস্তাবের প্রতি হামাসের সাড়া ইচ্ছার ঘাটতি প্রকাশ করে। তিনি জানান, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্ত করতে বিকল্প উপায় বিবেচনা করা হবে। এই বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের মন্তব্য হামাসের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে এর আগে উইটকফের বক্তব্যে নেতিবাচক এবং অপ্রত্যাশিত বলে আখ্যা দিয়েছে তারা। হামাসের এক কর্মকর্তা জানান, তাদের জানানো হয়েছে ইসরায়েলি প্রতিনিধি দল আগামী সপ্তাহে দোহায় আলোচনা ফিরেছেন। গাজা সংঘাতে নিহত 898 ইসরায়েলি সেনা। গাজা সংঘাতের মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজা আরো 2 সেনা নিহত হয়েছে, যার ফলে গাজা সংঘাতের শুরু থেকে এ পর্যন্ত 898 জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় শনিবার গাজার দক্ষিণাঞ্চলে সংঘাতে নিহত দুজন ইসরায়েলি সেনা আমির সাদ এবং ইনন নুরিয়াল ভানা, তাদের মৃত্যু সংবাদ ইসরায়েলি সামরিক বাহিনী থেকে পাওয়া গিয়েছে। এই ঘটনায় গাজা চলমান যুদ্ধের মধ্যে সংঘটিত হয়, যেখানে ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে তীব্র লড়াই চলছে। এ পর্যন্ত গাজার সংঘাতে ইসরায়েলি সেনাদের বড় পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সামরিক সূত্রে জানানো হয়, এই সংঘাতের শুরু হওয়ার পর থেকে মোট 898 জন সেনা নিহত হয়েছে। এই মৃত্যু সংখ্যা প্রতিদিন বাড়ছে, কারণ সংঘাত থামার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। স্থানীয় সময় শনিবার দক্ষিণ গাজার ওই সংঘাতের ঘটনায় এই দুই সেনার মৃত্যু নতুন করে নিরাপত্তা পরিস্থিতি আরো জটিল করেছে।